সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
ড্রাইভার চলে আসবে।
স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে। আর দেখছি সামনে বেশ কিছু মোটা তাজা করণ উপযোগী শুকনো হাড্ডিসার। ১ সেপ্টেম্বর ২০২৫ সোমবার আজ। আর এই গরুগুলো সবগুলোই কালেকশন করেছেন। আমরা সামনে আতাউর ভাইকে দেখছি, আতাউর ভাইয়ের কালেকশনের। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ইনশাল্লাহ আছে।
কয়টা গরু আছে আতাউর ভাই আজকে?
10টা হাড্ডি আছে, 10 পিস
10 পিস। 10 পিস গরুর একটি লট বা একটি প্যাকেজ।
একটি প্যাকেজ।
আচ্ছা, এগুলো তো মোটা তাজার জন্য উপযোগী না?
মোটা তাজার জন্য উপযোগী, মোটা তাজা কনসেপ্ট করাতে চাইলে কনসেপ্ট করার কয়েকটা হিটে আসছে, বাচ্চা নিতে পারবে।
কেউ যদি চায় বাচ্চা নিতে পারবে, আবার কেউ চাইলে মোটা তাজাও করতে পারবে।
হ্যাঁ,
টোটাল গরু 10 পিস।
10 পিস।
আচ্ছা, আমাদের দেখান তো একটা করে। এক নাম্বার।
এই দেখেন, 1 নম্বর, 6 দাঁত বয়স, রং লাল, শিং মাথা, এই আড়াটা দেখে নিবে গরু, এক কেজি মাংস লাগায় আছে, কোনো আড়ি নেই, দেখেন ভালো আছে।
হ্যাঁ, এটা সম্বন্ধে বলেন। হ্যাঁ হ্যাঁ, আড়াটা ভালো আছে, মোটামুটি মাংস ধরানো আছে।
শিং দেখে, মাথা দেখে, কান মাংস ধরানো আছে।
আচ্ছা, বয়স? বয়স 6 দাঁত,
6 দাঁত, 6 দাঁত। আজকে গরু কাঁচা বয়স সব।
কাঁচা বয়সের। সরা দেন এদিকে, সরা দেন দেখি। 6 দাঁত বয়স, মোটামুটি ঠিকঠাক আছে, সব ঠিকঠাক আছে।
সব ঠিকঠাক আছে। দেখেন
এক নাম্বার এটা
1 নম্বর
দেশাল না?
দেশাল, দেশাল, দেশাল হলো বড় জাতের, এটা সব বড় জাত, ডবল বডি, সব Double body.
দেশাল গরু। হ্যাঁ, দেশাল হলো বড় জাতের।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এক এটা। আচ্ছা, দুই নাম্বারটা সম্বন্ধে বলেন।
2 নম্বর এটা, এই দেখেন 6 দাঁত বয়স, আড়াটা দেখেন, পাঁচাটা মাথা দেখেন, আড়াটা দেখেন, ভালো আড়াটা দেখেন, চেহারা দেখেন, 2, এই যে শিং মাথা দেখেন, সব কিছু দেখেন।
হ্যাঁ, সরা দেন এদিকে। হ্যাঁ, আট আছে ভালো। সিরিয়ালের 2।
এটাও 6 দাঁত বয়স, 6 দাঁত, সব ঠিকঠাক আছে, সব কিছু দেখে নিয়ে যাবে।
এটাও 6 দাঁত, মোটামুটি ঠিকঠাক আছে, সব কিছু দেখে নিয়ে যাবে। সিরিয়ালের 2।
আর দাঁত টাত সব কিছু চেকিং করে নিয়ে যাবে।
আচ্ছা, সরা দেন। সিরিয়ালের 2, মোটামুটি ঠিকঠাক, নিখুঁত মানের।
নিখুঁত মানে সব নিখুঁত মানে।
আচ্ছা, 2 দেখছিলাম আমরা, এটা হচ্ছে 2 নাম্বার।
এটা 3 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে, এই 6 দাঁত হচ্ছে, 6 দাঁত থেকে 6 দাঁত, 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে ভাই।
কয় দাঁত? 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে।
গরুর লম্বা দেখেন, দাড়ি দেখেন, আড়া দেখেন, শিং দেখেন, মাথা দেখেন, গরুর লম্বাটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, লম্বা আছে ভালো।
এটা 3 মণ বেশি প্লাস মাংস ধরবে, গোস্ত ধরবে।
3 মণ প্লাস গোস্ত ধরবে।
এটা এখনও তো 80-85 আছে।
সিরিয়ালে কয় এটা?
গরুর লম্বা কি দেখেন।
সিরিয়ালের 3 নাম্বার।
3 নম্বর, 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে,
দেশাল, দেশাল জাতের 6 দাঁত বয়স,
6 দাঁত, 4 দাঁত থেকে 6 দাঁত কেবল খিল ফুটছে আর কি।
কেবল 6 দাঁত হচ্ছে না?
ওলানটা কি হিটে হচ্ছে, এটা এই দেখেন হিটে হচ্ছে।
হ্যাঁ, হিটও আসছে, সব ঠিকঠাক আছে, সব ঠিকঠাক আছে, মোটামুটি নিখুঁত মানের, নিখুঁত মানের।
সব ঠিকঠাক আছে, নিখুঁত নয়।
3। 4 নাম্বারটার সম্বন্ধে বলেন।
এটাও 6 দাঁত বয়স, রানিং 6 দাঁত পাবে।
এটাও রানিং 6 দাঁত, রানিং 6 দাঁত।
গরু দেখেন, আড়া দেখেন, লম্বা দেখেন, শিং দেখেন, মাথা দেখেন।
সিরিয়ালের 4।
4 নাম্বার, রানিং 6 দাঁত, দেশাল, দেশাল, কাঁচা বয়সের।
রানিং 6 দাঁত গরু আজকে সব কাঁচা বসে, দেশাল, সব ডবল বডি গরু।
আচ্ছা, 6 দাঁত, সিরিয়ালের 4 নাম্বার, মোটামুটি ঠিকঠাক আছে।
ঠিক আছে।
আচ্ছা, তার পাশেরটা এটা
এই দেখেন বডি দেখেন, গরু বডি দেখেন, আড়া দেখেন, সব কিছু লম্বা দেখেন।
5 নাম্বার। হ্যাঁ,
5 নাম্বার দেখেন, দাঁতও 6টা।
দাঁতও 6টা,
হ্যাঁ, কল করবে দাঁত, প্রতিটা গরু দাঁত দেখে নিয়ে যাবে।
প্রত্যেকটা করে দাঁত দেখে নিয়ে যাবে না? সরাই দেন দেখি। সিরিয়ালে 5 নাম্বার, মোটামুটি নিখুঁত মানের,
নিখুঁত মান, সব কিছু দেখবে, কোনো সমস্যা নেই,
কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। সিরিয়ালের 5, আর এটা একটা দেশাল, সব ঠিকঠাক আছে না ভাই?
সব ঠিকঠাক আছে, সব কান সব কিছু দেখে নিয়ে যাবে।
হ্যাঁ, 5 নাম্বার, মোটামুটি সব কিছু ওকে। এটা একটা দেশাল। এটা 6,
এটা হিটে আসতে ভাই, এটাও হিটে আসে, এটাও আসছে, এটা শিং দেখেন, মাথা দেখেন,
এটা হিটে আসছে সিরিয়ালের 6। হ্যাঁ, মোটামুটি নিখুঁত মানের,
নিখুঁত মাল
সিরিয়ালের 6।
দেখেন।
বয়স কয় দাঁত বললেন?
6 দাঁত, 6 দাঁত,
6 দাঁত বয়সের,
6 দাঁত বস, রানিং 6 দাঁত, এতটা দাঁত, 6 দাঁত,
রানিং 6 দাঁত। আচ্ছা, সব ঠিকঠাক আছে, নিখুঁত মানে আছে।
সব ঠিক আছে, সব শিং টিং মাথা সব কিছু দেখে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, 6 এটা। 7 নাম্বার, এটা সম্বন্ধে বলেন।
এটা দেখেন শিং টিং মাথা সব,
7 নাম্বার, এটা রানিং 6 দাঁত,
এটা 6 দাঁত, রানিং 6 দাঁত, রানিং 6 দাঁত। আজকে সব কাঁচা বসে করে, হ্যাঁ কাঁচা বসে করে, কেউ কনসেপ্ট করাইতে যাচ্ছে তো কনসেপ্টও করাইতে পারবে বাচ্চা।
সব কাঁচা বয়সের। কনসেপ্ট করতে পারবে।
হ্যাঁ,
তাহলে সিরিয়ালে কতটা? 7 না?
7
7 নাম্বার, এটা একটা দেশাল, মোটামুটি সব ঠিকঠাক আছে।
সব ঠিকঠাক আছে।
সিরিয়ালের 7, এটা 8।
আর দেখেন, আর দেখেন, সব কিছু দেখেন গরু, আর ওটা সব ডবল বডি গরু ভাই।
আর আটারা ভালো আছে। সিরিয়ালের 8 নাম্বার, নিখুঁত মানে আছে না?
8 নম্বর নিখুঁত মাল, শিং টিং মাথা সব কিছু দেখে নিয়ে যাবে,
শিং মাথা সব কিছু ঠিকঠাক আছে, এসে নিজে দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবে।
ওলান টোলান সব দেখে নিয়ে যাবে।
সিরিয়ালের 8 নাম্বার, এটা একটা দেশাল। আচ্ছা, তারপর সেটা 9।
না, গরুর মধ্যে এটা 8 দাঁত হচ্ছে আর কি, 6 দাঁত থেকে 8 দাঁত হচ্ছে।
এটা জোয়ান, এটা জোয়ান, সিরিয়ালের 9 নাম্বার, জোয়ান বয়স, দেশাল, দেশাল, সব ঠিকঠাক আছে তো না?
হ্যাঁ জোয়ান গরু দেখেন, দেশাল সব ঠিক আছে, সব কান মাথা সব ডবল গরু।
হুম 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 সিরিয়ালের 9, আর এটা 10।
আড়াটা দেখো সব পাচা বাড়ি, আজকে গরু সব পাচা বাড়ি, পাচা দেখে নেবে প্রতিটারে। 10, এটা তো মাংস লাগা আছে, কনসেপ্ট করা তো 6 দাঁত 10।
6 দাঁত বয়স, মোটামুটি মাংস লাগানো আছে।
হুম মাংস লাগানো আছে, 85 কেজি হবে।
কতটুকু আছে বলেন তো? 85 কেজি হবে?
হ্যাঁ, এ গরু টেম তো,
আর কয় কেজি ধরানো যাবে?
এটা 110 15
110-15 ধরানো যাবে?
যাবে।
তাহলে সর্বশেষ 10।
এ চামটা দেখেন না, চাম, এই দেখেন চাম পাতলা।
হ্যাঁ, এটা 10, এটা 9, সরে দেন 9, এটা 8, এটা 7, 7, এটা 6, 6, 5, এটা 4, এটা 3, এটা 2, আর এটা প্রথম নাম্বার। তাহলে টোটাল গরু হচ্ছে 10 পিস।
10 পিস
10 পিস গরুর একটি লট বা একটি প্যাকেজ।
দেখো,
তাহলে টোটালে 10 পিস গরু।
10 পিস গরু।
আচ্ছা আদর ভাই, এই গরুগুলো কেমন গোস্ত আছে বলেন তো শরীরে?
হ্যাঁ, গরুগুলা 75 হতে 80 ভাই, এর নিচে না।
75 হতে 80, এর নিচে নাই।
এর নিচে না। গরুগুলো টেম, সব গরু টেম।
কতটুকু ধরানো যাবে ভাই?
এলে 3 মণ পর্যন্ত আসবে।
3 মণ পর্যন্ত?
হ্যাঁ, 120 কেজি, 120, সর্বনিম্ন 110।
মানে কোনোটা 120, সর্বনিম্ন 110, 110 থেকে 120 এর মধ্যে থাকবে।
হ্যাঁ, 120-এর মধ্যে। বেশি হবে, বেশি হতে পারে, পরিচর্যার উপর নির্ভর করে সব কিছু।
বেশি হতে পারে পরিচর্যার উপর।
হ্যাঁ,
আর কত করে রেট পার পিস?
আজকে আমি কম পাইছি, কম রেটে দেবো। গরু কালারও ভালো, সব কিছু ভালো, বয়সও কাঁচা। 41,700, 700,
41,700। আচ্ছা, এই যে বললেন যে 110 থেকে 120 কেজি গোস্ত ধরবে, সেটা কতদিন সময় লাগবে?
70 দিন।
70 দিনে প্রস্তুত হবে।
হ্যাঁ, সব 70 দিন। আমার কাছে যে ফর্মুলাটা আছে, এটা যদি ওনারা পরিচর্যা করে নিয়ে যায়, যে পরিচর্যা করে সে ট্রিটমেন্টটা খিলায়, দিন 100 টাকা খরচ, বাড়তি 100 টাকা কম হবে এতে, কিন্তু কারি আছে, খড় আছে, রাখাল আছে, 100 টাকা খরচ দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিনে 100 টাকা খরচ। হ্যাঁ, 100 টাকার মধ্যে মেকআপ হয়ে যাবে মিক্সচারটা করতে পারলে।
হ্যাঁ, মেকআপ হয়ে যাবে মিক্সারটা করতে হলে।
আর এখন রেট হচ্ছে পার পিস 41,700।
41,700।
বাকি আলাপ আলোচনা ফোনে দেন।
হ্যাঁ, ফোনে 0171 663 5424।
যোগাযোগ নাম্বার 0171 663 5424। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে দেখানোর চেষ্টা করলাম।